আসসালামু আলাইকুম। আজকে পুঁতি দিয়ে গ্লাস তৈরি করে দেখাবো। এই জন্যে 6 নম্বরের মুক্তা পুঁতি এবং পৃথিবী পুঁতি লাল রঙের নিয়ে নিয়েছি। এবার 6টি পুঁতি সুতাতে নিয়ে গিট দিয়ে দিব এবং 6 ফুল করে ফেলবো। এবার সুতা দিয়ে এক কমনে 6 ফুল করব। সুতা একটি পুঁতি দিয়ে নিয়ে ডান পাশে এবং বাম পাশে দুটি করে পুঁতি নিব এবং মাঝে একটি পুঁতি দিয়ে ক্রস করে আবারও 6 ফুল করব। আবারও সুতার দুপাশে দুটি করে পুঁতি নিব এবং একটি পুঁতি যে কোনো এক পাশে নিয়ে ক্রস করে এভাবে 6 ফুল করে টোটাল 9টি ফুল করব। এবং লাস্ট লাইনে ডান পাশে বাম পাশে দুটি করে পুঁতি নিয়ে একদম শুরুর যে ফুলটা ছিল সেই ফুলের মাঝে পুঁতিটা নিয়ে গিট দিয়ে দিব। এবার দ্বিতীয় লাইনও 2 কমনে 6 ঘর করে করব। সুতা দুটি পুঁতি দিয়ে নিয়ে বাম পাশের সুতায় প্রথমে নিয়ে নিয়েছি 4টি পুঁতি এবং লাস্টের পুঁতি দিয়ে ক্রস করে দিব এবং পরের ঘরেও 2 কমনে 6 ঘর করব, তবে পরেরটায় কিন্তু একটি পুঁতি দিয়ে একটি পুঁতি কম হবে। তো এভাবে করে আমি দ্বিতীয় লাইনটাও কমপ্লিট করে ফেলবো এবং তৃতীয় লাইনে হবে এক কমনে 5-এর ঘর। এক কমনে 5-এর ঘর করার সময় সুতা এক কমনে না দু কমনে 5-এর ঘর করেছি। 2 কমনে 5-এর ঘর করার সময় সুতা দুটি পুঁতি দিয়ে নিব দুটি ফুলের এবং সুতার বাম পাশে প্রথমে 3টি পুঁতি নিয়ে ক্রস করে 5-এর ফুল করব। আবারও সুতা দুটি পুঁতি দিয়ে নিব, তখন কিন্তু টোটাল অলরেডি 3টি পুঁতি থাকাতে সুতাতে এবার দুটি করে পুঁতি নিলেই হবে। তো প্রথম ঘরে যে কয়টা পুঁতি নিব সেকেন্ড ঘরে কিন্তু তার চেয়ে একটু কম নিতে হয়। তারপরের লাইনেও কিন্তু আমরা 2 কমনে 5-এর ফুলই করছি। এই প্রসেসটা খুবই ইজি, আপনারা 2 লাইন করলেই বুঝতে পারবেন। তো যে আগের ঘরে যেভাবে করলাম সেমভাবে এই পুরোটা কমপ্লিট করার পর এবার এক কমনে 4-এর ফুল করে ফেলবো। একটি পুঁতি দিয়ে সুতা আছে, বাম পাশে 3টি প্রথমে সাদা পুঁতি নিয়ে এভাবে ক্রস করে দিব। তারপর আবারও একটি পুঁতি দিয়ে সুতা নিয়ে এবার যেহেতু দুটি পুঁতি আছে আগের থেকেই, তো দুটি সাদা পুঁতি নিলেই হবে। এভাবে করে 5-এর ঘরের উপরে আমি এই 4-এর ঘর করে ফেললাম। পুরোটা সাদা পুঁতি দিয়ে 5 লাইন করব। 5 লাইন করার পর আমি এখানে লাল পুঁতি দিয়ে আবারও 5-এর ঘর করব। এখন করব এক কমনে 5-এর ঘর। একটু আগের গুলো কিন্তু এক কমনেই ছিল 4-এর ঘর, তো এটা এক কমনে 5-এর ঘর করে ফেললাম। আবারও একটি পুঁতি দিয়ে সুতা নিয়ে বাম পাশে প্রথমে নিয়েছিলাম 4টি, এবার নিব 3।